আসসালামু আলাইকুম viewers, welcome to our another video. কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন এন্ড আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় আমরাও ভালো আছি। তো আজকেও আমাদের সাথে আছেন আমাদের সবার প্রিয় মাসুম ফারাবি ভাই। আসসালামু আলাইকুম ভাই, ঈদ মোবারক।
সালাম আলাইকুম ভাই, কি অবস্থা? ঈদ মুবারক।
আপনাকে ভাই খুঁজেই পাওয়া যায় না ভাই।
এই তো কাজের ব্যস্ততা ভাই, অনেকদিন পরে আসলাম।
আচ্ছা, তো মাসুম ভাই, আজকে আমরা যেই বিষয় নিয়ে ভিডিওতে আলোচনা করব, আমার বিভিন্ন ভাইয়েরা বিভিন্ন দেশ থেকে আমাকে প্রশ্ন করেছেন, ভাইয়া আমরা স্পেনে প্রবেশ করতে চাই এবং স্পেনের কোন শহর বসবাসের জন্য এবং বৈধতা পাওয়ার জন্য বেস্ট হবে, তো এই বিষয়ে আজকে আমরা কিছু আলোচনা করব। অবশ্যই আমাদেরকে সময় দিবেন।
ওকে ভাই, ইনশাল্লাহ ইনশাল্লাহ।
তো ঠিক আছে মাসুম ভাই, আমরা সামনে চলি, আমরা হাঁটতে হাঁটতে গল্প করতে করতে কথা বলবো। তো প্রথম অবস্থায় ভাই এই বিষয়টি জানতে চাইব যে প্রথমে আমাকে একজন ভাই বলেছিলেন যে ভাই আমি কিছুদিনের মধ্যেই স্পেনে প্রবেশ করব, তো আমি কোন শহরে গেলে আমার জন্য বেস্ট হয়? আমার এই পরিচিত কেউ স্পেনে নাই, আমি কি স্পেনের বার্সেলোনায় প্রবেশ করব না মাদ্রিদে প্রবেশ করব, এই বিষয়ে একটু বলবেন ভাই।
এখন দেখেন, এখানে আমি ডিটেলসে বলি, সবাই বুঝবে। আমি বলবো না যে মাদ্রিদ বেস্ট, আমি বলবো না বার্সেলোনা বেস্ট। আমার ওপিনিয়ন থেকে আমি বলবো বার্সেলোনার পরিস্থিতি বর্তমানে, আমি যেহেতু বার্সেলোনায় থাকি, চার থেকে পাঁচ বছর হয়ে গেছে আমার, যেহেতু আমি বার্সেলোনায় থাকি, আমার অভিজ্ঞতা থেকে আমি বলবো বর্তমানে বার্সেলোনায় যদি আপনি একটা এমপাদ্রামিয়েন্তো করেন, মিনিমাম সাতশো সাতশো থেকে আটশো ইউরো করতে হয় এক বছরের জন্য।
কারো গড়ে যদি সে করতে চায়।
জি জি। আর যদি রেড ক্রসে এমপাদ্রামিয়েন্তো করে তাহলে ফ্রি করতে পারবে। আর দুই নম্বর কথা হলো কাজের যে পরিস্থিতি বর্তমানে, অতিরিক্ত মানুষ ঢোকার কারণে কাজ একবারে নাই বললেই চলে।
আচ্ছা, মানে এই বিষয়ে আমি একটু ক্লিয়ার করে বলি মাসুম ভাই, যে কেউ যদি বার্সেলোনায় এই মুহূর্তে প্রবেশ করে সেক্ষেত্রে মানে সে কোনো কাজই পাবে না, কাজ নাই বললেই চলে।
অতিরিক্ত মানুষ বর্তমানে। না, কাজের দুই তিন তিন চার মাস মিনিমাম বসে খেতে হবে।
আচ্ছা, আর যদি তার ভাগ্য ভালো থাকে অথবা নসিবে থাকে আর আল্লাহর হুকুম হয়, সেক্ষেত্রে হয়তো বা সে কাজ পেতে পারে।
ফ্যামিলির কেউ যদি থাকে এখানে তাহলে বেস্ট বার্সেলোনাতে আসা। যদি উনার কেউ ফ্যামিলিতে কেউ বার্সেলোনাতে থাকে তাহলে বার্সেলোনাতে আসলে কাজও পাবে, এমপাদ্রামিয়ান্তো ফ্রি হবে, উনার জন্য বেস্ট।
তো গাইস, আপনারা যারা যারা এখন পর্যন্ত চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, আপনারা দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেলবেন আর ভিডিওতে অবশ্যই একটি লাইক দিবেন। আর গাইস, আপনারা স্পেনের বিষয়ে কে কি জানতে চান অবশ্যই কমেন্ট করবেন, আমরা আপনাদের উত্তর দেওয়ার চেষ্টা করব। তো মাসুম ভাই, যেহেতু এই বিষয়ে আমরা কথা শুরু করে ফেলেছি, আমি চাচ্ছিলাম লাস্ট পর্যায়ে আপনাকে আরও কিছু প্রশ্ন করব। তো যেহেতু এই কথাটা বলেই ফেললাম যে কাজ একরকম পাওয়া যায় না বললেই চলে, তো চলেন আমরা এই বিষয়ে আলোচনা করি, আমাদের নতুন ভাইদের জন্য কোন শহর বেস্ট হবে, মাদ্রিদ বেস্ট হবে না বার্সেলোনা বেস্ট হবে, বৈধতা পাওয়ার জন্য কোন শহর সবচেয়ে বেস্ট হবে, এই বিষয়ে আমরা আলোচনা করে ফেলি, এইটাই।
জি জি।
তো যেহেতু মাসুম ভাই আপনি বলেছেন যে বার্সেলোনাতে বর্তমানে কাজের অবস্থা খুবই খারাপ, তো কোনো ভাই যদি মাদ্রিদে যায় তার কাজ পাওয়ার পসিবিলিটি কেমন এই অবৈধ অবস্থায় পেপার ছাড়া?
দেখেন, আমি আগে বলছিলাম যে এমপাদ্রামিয়েন্তো বার্সেলোনাতে যদি উনি কোনো মানুষ যদি আইসা করে মিনিমাম সাতশো সাতশো থেকে আটশো ইউরো করতে হয় এক বছরের জন্য। আর যদি কোনো ভাই মাদ্রিদে গিয়ে একটা এমপাদ্রামিয়েন্তো করে, তাহলে আপনি ধরেন ওদের বিভিন্ন সংস্থা আছে, ওই সংস্থাগুলা ফ্রি এমপাদ্রামিয়েন্তো কইরা দেয়। আর যদি তেমন একটা টাকা যায়, দুই তিনশো টাকা যাবে সর্বোচ্চ।
বা সর্বোচ্চ যদিও যায় সেক্ষেত্রে পাঁচশো টাকা যেতে পারে।
জি জি, সর্বোচ্চ দুই তিনশো থেকে তিন দুই তিনশো যাবে, এর উপরে আমি মনে করি না যাবে। আমি আমার ফ্রেন্ড আছে ওখানে, আমি কথা বলেছিলাম, এমপাদ্রামিয়েন্তো সর্বোচ্চ দুই থেকে তিনশো ইউরো লাগবে যদি লাগে টাকা।
আচ্ছা, আর যদি সেক্ষেত্রে কোনো ব্যক্তি রেড ক্রসে বা সরকারি গড়ে করতে চায় তাহলে তো সে ফ্রি করতে পারবে সে।
ফ্রি একটা সাময়িক সময় লাগবে একই, ধরেন তিন থেকে চার মাস বা পাঁচ থেকে ছয় মাস, ওইটা অফিস অফিস আদালতের ব্যাপার, ওইটা আপনি যতদিন লাগবে ওইটা সবাই যখন আসবেন আপনি এমনিতেই জানবেন।
আচ্ছা, তাহলে আমরা এই বিষয়ে মোটামুটি একটু ক্লিয়ার করে ফেললাম। তো মাসুম ভাই, পরবর্তীতে আমরা চলে যাই যে থাকা, খাবার বা চলাফেরার ক্ষেত্রে কোন শহর বেস্ট হবে, বার্সেলোনা না মাদ্রিদ, এই বিষয়ে।
বার্সেলোনার যে পরিস্থিতি ভাই দেখেন, আমরা যারা বার্সেলোনাতে থাকি আমরা সবাই ম্যাক্সিমাম এইট্টি পার্সেন্ট মানুষ সেন্টারে থাকতে ভালোবাসি, কারণ আমাদের যে বাঙালি দোকান টুকান যা আছে এই সবই সবই সেন্টারে।
মাছ মাংস সবকিছু মিলে
তো সেন্টার ছেড়ে কেউ যাইতে চায় না, খুবই অধিকাংশ মানে খুবই কম মানুষ আছে যারা আউটে থাকে, যাদের গাড়ি ঘোড়া আছে তারা আউটে থাকে, ওদের কোনো প্রবলেম হয় না। এখন আমাদের এখানে মানে সবাই সেন্টারে থাকার কারণে ঘরের খুব সংকট দিয়েছে, সেন্টারে সিটও পাওয়া যাইতেছে না, যার কাগজ আছে ঘরও পাইতেছে না সেন্টারে।
বার্সেলোনাতে সিট পাওয়া যায় না বললেই চলে
আউটে গেলে তাও অনেক কষ্ট, আসা যাওয়া একটা হেসেল। এখন আপনাকে যদি বলি ভাই আপনি বার্সেলোনা থেকে সেন্টার থেকে আপনি আট কিলোমিটার দূরে একটা সিট পাইছেন, আপনি কি যাবেন?
না।
এভাবেই আর কি সবাই যাইতে চায় না আর কি। আর মাদ্রিদের যে পরিস্থিতি, মাদ্রিদের অনেক বড় শহর, ওইটা একটা ক্যাপিটাল, স্পেনের একটা ক্যাপিটাল।
তো
ওইখানে আউটেও মানুষ থাকে, আউটে মানুষ থাকতে পছন্দ করে। আমি দুই তিনবার গিয়েছিলাম মাদ্রিদে, ওরা মানে সেন্টার বলতে ওদের কোনো জায়গা নেই, সবাই এখানে আসে আড্ডা বাড্ডা মারে ঠিক আছে, বাট মানুষ যে ঘর বাড়িতে থাকে ওইটা মানে ডিফারেন্ট ডিফারেন্ট এরিয়াতে থাকে, বিভিন্ন এরিয়া আছে। বার্সেলোনাতে আমরা যেভাবে সেন্টারে থাকি, সেন্টার বলে এইভাবে নাই, মানে বিভিন্ন শহর বিভিন্ন জায়গাতে থাকে আর কি, বিভিন্ন এরিয়াতে।
আচ্ছা, তো মাসুম ভাই আমি একটু ক্লিয়ার করে ফেলি যে এই বসবাসের জন্য যে যেমন গড় ভাড়া বা ব্যাচেলর যারা আসবেন তারা ম্যাচ সিস্টেমে থাকবে বা হোস্টেল সিস্টেমে থাকবে, তো সেই ক্ষেত্রে খুব সহজেই ঘর পাওয়া যায় মাদ্রিদ শহরে।
মাদ্রিদে আমি যতটুকু জানি মাদ্রিদে বেস্ট হবে।
আপনি ভাই আমি একটু ক্লিয়ার করি, আপনি তো মাদ্রিদ শহরে থাকেন না, তো আপনি এই তথ্যগুলো কোথায় পেলেন একটু যদি বলতেন?
জি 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 আমি দুই তিনবার গিয়েছিলাম মাদ্রিদে, গিয়ে আমার ফ্রেন্ডরা আছে, আমি ঘুরছি, দুই তিন দিন থাকছিলাম ওইখানে। আমি যতটুকু আমার ধারণায় ধরলো আমি বুঝে আসছি আর কি।
আর সবার সাথে আলোচনা করেছেন।
জি জি, আলোচনা করেছি। মানে কোনো মানুষ মাদ্রিদে একটা জিনিস সিটের জন্য কেউ রাস্তায় নাই,
কেউ না কেউ আপনাকে ঘর বাসা ম্যানেজ করে দিবে।
গড় দিয়ে দিবে, জি অ্যাভেলেবেল আছে। কিন্তু বার্সেলোনাতে আপনি এমনও বহু মানুষ আছে মানে রাস্তায় পার্কে শুইতেছে নতুন আসার পর, গড় তো নাই ভাই।
ও ওই দিন আমাদের যে হুম
বহু মানুষ আছে, আমি নিজে হোস্টেল খুঁজে দিছি, হোস্টেলে দিছি না স্প্যানিশ, পার ডে বিশ থেকে ত্রিশ ইউরো। তো ও ত্রিশ ইউরো করে পার ডে কতদিন থাকবে?
আচ্ছা আচ্ছা না, ওই যে আমাদের আজিজ ভাইও তো বললো ওই দিন ওনার ঘরের সামনে একজন বাঙালি ভাই দাঁড়িয়ে আছে রাত তিনটার সময়, পরে ভাই ওনাকে একটি হোস্টেলের অ্যাড্রেস দিয়ে দিল।
জি জি জি। আমি আপনাকে একটা ঘটনা বলি। আমার ছোট ভাই গতকালকে সকালে কল দিছিল আমাকে, দিয়ে বলছে ভাই একটা ফ্যামিলি বাসা আমাকে দিতে পারবেন? এই একজন ভাই নতুন ফ্যামিলি নিয়ে দেশ থেকে আসছেন, উনি কিন্তু এখানে লিগেল, উনি কিন্তু এখানে লিগেল।
আচ্ছা
উনার যে বউয়ের যে ভিসার মেয়াদটা ছিল ওইটা খুব নিকটে বিদায় উনি ইমার্জেন্সি চলে আসছেন ওইখানে নিয়ে।
জি, মানে লন্ডন থেকে চলে আসছেন।
না না, বাংলাদেশ থেকে আসছেন নিয়ে, বউ নিয়ে এই দেশে নতুন আসছেন।
আচ্ছা
আর ভাই কিন্তু পুরানা, ভাইয়ের ওয়াইফকে নিয়ে আসছেন।
আচ্ছা আচ্ছা,
তখন এই যে গড় না মিলাতে উনি চার থেকে পাঁচ ঘন্টা এয়ারপোর্টে বসেছিলেন, পুরানা মানুষ।
তারপর গড়। আচ্ছা
তারপরে যে কোনো একটা ম্যানেজ করে হোটেলে উঠছেন, দুই দিন থাকছেন, তারপরে কিন্তু গড় পাইছেন।
আচ্ছা আচ্ছা, মেইন কথা হচ্ছে ভাই আমরা শর্টকাট করে ফেলি যে বার্সেলোনায় ঘর পাওয়াটা খুবই কঠিন, সেটা ফ্যামিলি হোক আর ব্যাচেলারই হোক।
উনি কিন্তু পুরানা মানুষ। জি
আর যদি আপনাদের কোনো পরিচিত আত্মীয় স্বজন ভাই বন্ধু থাকে সেক্ষেত্রে আপনি কথা বলে আসলে অবশ্যই রুম পেতে পারেন।
জি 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 অবশ্যই।
এইটাই।
আর কাজের যে পরিস্থিতি বর্তমানে বার্সেলোনাতে ভাই, আমি আপনাকে বলি, একান্ত যদি আপনার ফ্যামিলির কেউ থাকে বার্সেলোনাতে তাহলে আপনি আসবেন, কারণ আপনার ভাই বা চাচা কেউ যদি থাকে এখানে, একটা না একটা ব্যবস্থা হয়ে যাবে।
জি আচ্ছা,
আর যদি একবারে নতুন আপনি কাউকে চিনেন না, আপনি ভাই বার্সেলোনাতে আসবেন না, আপনি মাদ্রিদ বেস্ট হবে আপনার জন্য।
আর মাদ্রিদ হচ্ছে স্পেনের ক্যাপিটাল, রাজধানী।
জি জি, রাজধানী
যেমন বাংলাদেশের রাজধানী ঢাকা আর স্পেনের রাজধানী হচ্ছে মাদ্রিদ।
মাদ্রিদ। জি
তো সেক্ষেত্রে মাদ্রিদে আশা করা যায় কাজ কাম পাওয়ার সম্ভাবনা বেশি থাকে।
জি, বা বার্সেলোনাতে কাজের অবস্থা খুবই খারাপ।
তো মাস
যারা লিগেল আছে তারাই কাজ মানে খুঁজে পাইতেছে না, আর যারা আনলিগেল আছে ভাই ডেলিভারি করতেছে, ডেলিভারির অবস্থা বর্তমানে খুবই খারাপ।
আচ্ছা, এই বিষয়ে আমরা একটা ভিডিও তৈরি করব। আমরা আগের অন্যান্য ভিডিওগুলোতে আপনাদেরকে জানিয়েছিলাম যে স্পেনের বার্সেলোনা বা স্পেনের যে কোনো শহরেই ফুড ডেলিভারি করে প্রতি মাসে দুই লক্ষ আড়াই লক্ষ টাকা আমার বাঙালি ভাইয়েরা ইনকাম করে, সেই ভিডিওগুলো দিয়েছিলাম।
জি জি
বাট এই সিচুয়েশনে বর্তমানে সব তিনশো ষাট ডিগ্রি অ্যাঙ্গেলে ঘুরে গেছে। মেইন কথা হচ্ছে আগে যারা প্রতিদিন আশি থেকে নব্বই ইউরো করতো তারা এখন ত্রিশ ইউরো করতে পারে না। তো এটার কারণ কি, এই বিষয়ে আমরা অন্য ভিডিওতে আলোচনা করব।
জি। আরও একটা ফেসিলিটি আপনাকে বলি, বাঙালি ভাইদের জন্য মাদ্রিদ বেস্ট কেন হবে আমার ওপিনিয়ন থেকে আমি বলি। যেমন ধরেন আপনি লিগেলের সময় হয়েছে আপনার, আপনি একটা কন্ট্রাক্ট কিনে আপনি কাগজ জমা করতে হবে।
জি জি আচ্ছা, যাই হোক আপনি শুরু করে ফেলছেন, আমি এই বিষয়ে আপনাকে অবশ্যই প্রশ্ন করতাম। তো তো ঠিক আছে, চলে যান ডিরেক্ট এই লিগেলের বৈধতা পাওয়ার জন্য যে জব কন্ট্রাক্ট নিতে হয়।
জি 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 জি। একটা দুই বছর যখন আপনি বার্সেলোনাতে এম্পাদ্রামিয়েন্তের বয়স হবে, তখন আপনি একটা কন্ট্রাক্ট পেপার কিনে আপনি কাগজটা জমা করতে হবে। তখন একটা কন্ট্রাক্ট পেপার আপনি কিনতে হলে বার্সেলোনাতে বারো থেকে তেরো হাজার ইউরো মিনিমাম আপনি গুনতে হবে। পিছনে ছিল দশ থেকে দশ থেকে এগারো হাজার হয়ে যেত। এখন কিছু কিছু বাঙালি আছে, এই যে অনেক বাঙালি দেখে এটা তো নতুন নিয়ম আসছে, তিন বছর থেকে দুই বছর হয়ে গেছে আড়াইগো সোশিয়াল।
হুম
এর কারণে বর্তমানে যে সিচুয়েশন হয়েছে, বাঙালি লুবে পড়ে। এই সবাই তো আসবে ওনাদের কাছে, ওনাদের কাছে না গেলে তো লিগেল হতে পারবে না, কন্ট্রাক্ট তো কিনতে হবে।
আচ্ছা
এই কারণে বর্তমানে ওরা দুই থেকে তিন হাজার ইউরো বাড়িয়ে বলতেছে সবাইকে, মানুষকে এটা হ্যারাসমেন্টে পালাইতেছে।
আচ্ছা
এখন বর্তমানে এটা কন্ট্রাক্ট কিনতে গেলে বারো থেকে তেরো হাজার ইউরো এক বছরের কন্ট্রাক্ট মিনিমাম কিনতে হবে।
আচ্ছা মাসুম ভাই, আমি একটু আপনার কথা কেটে ফেলি।
জি
যে মানে হচ্ছে যারা স্পেনে প্রবেশ করার পর ঘরের অ্যাড্রেস যখন বা এনপাদ্রোনামিয়েন্তো দুই বছর হবে, তখন বৈধতা পাওয়ার জন্য একটি জব কন্ট্রাক্টের প্রয়োজন হয়।
জি জি জি
তো সেই জব কন্ট্রাক্ট তো আর ফ্রি পাওয়া যায় না, ফ্রি যদি না পান সেক্ষেত্রে আপনাকে কারো না কারো কাছ থেকে বিনিময় করতে হবে।
জি জি
তো ওই দিন মাসুম ভাই আপনার সাথে আমি কথা বলেছিলাম যে আমার একজন ভাইয়ের জন্য একটি জব কন্ট্রাক্ট খুঁজে দেন। তো তখনই আমার মনে আছে আপনি মাদ্রিদে কল দিয়েছিলেন ওই যে আপনার পরিচিত ফ্রেন্ডকে।
জি জি জি
তো মাদ্রিদের জব কন্ট্রাক্ট আর বার্সেলোনার জব কন্ট্রাক্টের টাকা পয়সার তফাৎ বা কতটুকু ব্যবধান, এই বিষয়ে আপনি একদম খোলাসা কথা বলেন আমাদের ভাইয়েদের যাতে উপকার হয়।
যেমন ধরেন ভাই, আমি আপনাকে বলি, বার্সেলোনাতে সবাই মোটামুটি জানে বর্তমান যে সিচুয়েশন, বারো থেকে তেরো হাজারের নিচে কন্ট্রাক্ট কেউ দিতেছে না এক বছরের।
জি জি
আর ছয় মাসের যে কন্ট্রাক্টটা আগে দিত, এখন ওইটা আমি শুনেছি বাঙালি কমিউনিটি ওরা ওই ছয় মাসের কন্ট্রাক্টটা বেচতেছে না, এক বছর ছাড়া এখন দিতেছে না।
এক বছর ছাড়া হবে না।
বাট হয় মানে যদি আপনি জমা করেন ছয় মাসের কন্ট্রাক্ট নিয়ে, কিন্তু কাগজটা হবে, কিন্তু ওরা দিতেছে না। ওই যে বাঙালি বাঙালিকে দেখতে পারে না, এটা কথা আছে না, টেকার লোভ অনেক অনেক মানে ডেঞ্জারাস এটা জিনিস।
আচ্ছা আচ্ছা মাসুম ভাই, আমি জি
আর মাদ্রিদের যে সিচুয়েশন আমি আপনাকে বলি, মাদ্রিদে আমার ফ্রেন্ডের সাথে আমি যেভাবে কথা বলেছি, আপনি সর্বোচ্চ আপনার পাঁচ থেকে ছয় হাজারের ভিতরে এক বছরের কন্ট্রাক্ট কিনে আপনি লিগেল হতে পারবেন।
এইটাই মেইন কথা ভাই, এইটাই আসেন আপনি থাকা খাবার এমনে না হেমনে মানুষের একটা ব্যবস্থা হয়ে যায়, কিন্তু যখন একটি মানুষ অবৈধভাবে দুই বছর থাকবে তার কাছে তো তেমন টাকা পয়সা থাকবে না।
জি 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 না না, অনেক ঋণ কইরা অনেক মানুষ আসে, সবার তো আর ডালা টেকা থাকে না ভাই, সবার বা মা বাবা তো
হুম তো যখন হুম হ্যাঁ তো যখন দুই বছর পরে বৈধতা পাওয়ার জন্য যে ওয়ার্ক পারমিট বা জব কন্ট্রাক্ট নিতে হয়, সেটি বার্সেলোনা শহর থেকে নিতে হলে তাকে মিনিমাম দশ হাজার থেকে বারো হাজার ইউরো গুনতে হবে, যা বাংলা টাকার পনেরো লক্ষ টাকা।
কমতে হবে। জি জি জি
আর সে যদি মাদ্রিদে বসবাস করে, ওই যে আপনি ওই দিন আপনার ভাইয়ের সাথে কথা বলছিলেন মাদ্রিদে, তো ও আপনাকে কি বলছিল যে মাদ্রিদে কত টাকা লাগে জব?
মাদ্রিদে আপনার মিনিমাম পাঁচ থেকে ছয় হাজার ভিতরে আপনি লিগেল হয়ে যাইতে পারবেন, কোনো সমস্যা নাই, সবাই এক প্রসেসে চলতেছে।
তো এইটাই মেইন।
এমনও আছে আরো কম টাকা দিয়ে লিগেল হতে পারবেন, আমি একবারে সর্বোচ্চটা বলছি।
হুম এই এইটাই মেইন কথা। আপনি বার্সেলোনায় যদি আপনি বৈধতা পাওয়ার জন্য জব কন্ট্রাক্ট নেন, আপনাকে বারো হাজার ইউরো সমমান বাংলা টাকায় পনেরো লক্ষ টাকা।
জি জি
আর আপনি যদি মাদ্রিদ শহরে জব কন্ট্রাক্ট নেন, সেক্ষেত্রে আপনি বাংলার সাত লক্ষ টাকা, আর ইউরো যদি আপনি হিসাব করেন সামথিং চার পাঁচ হাজার বা সর্বোচ্চ ছয় হাজারের ভিতরে আপনি বৈধতা পাওয়ার জব কন্ট্রাক্ট নিতে পারবেন। এটা আপনার একান্তই ব্যক্তিগত ব্যাপার, আপনাদের পছন্দ, আপনারা কোন শহরে থাকবেন না থাকবেন আপনাদের ইচ্ছা। আমরা জাস্ট ইনফরমেশন দেওয়ার চেষ্টা করলাম।
জি জি।
তো দর্শকদের উদ্দেশ্যে লাস্ট আপনি আর কি বলবেন মাসুম ভাই, বলে ফেলেন।
এখন এইটা আমাকে আবার কেউ নেগেটিভ মাইন্ডে নিয়েন না যারা মাদ্রিদে থাকেন। আমি আমার ওপিনিয়ন থেকে আমি বললাম, যেহেতু আমি বার্সেলোনাতে থাকি, বার্সেলোনার পরিস্থিতি বর্তমানে খুবই খারাপ। গড় বলেন, সিট বলেন, কাজ বলেন, কন্ট্রাক্ট কন্ট্রাক্ট বলেন, সব কিছুর অবস্থা খারাপ। এজন্য আমি বললাম ভাই বর্তমানে যে সিচুয়েশন, এজন্যই মাদ্রিদই বেস্ট হবে আপনাদের জন্য। যারা যারা নতুন স্পেনে আসবেন, প্রবেশ করবেন, যদি আপনারা কোনো আত্মীয় স্বজন না থাকে বার্সেলোনাতে, আপনারা সরাসরি মাদ্রিদে চলে যান, কাজও পাবেন, একটু ধৈর্য ধরতে হবে, কাজও পাবেন, সিটও পাবেন, কন্ট্রাক্টও খুবই নিম্ন পয়সায় আপনি পাইতেছেন, ঘরের অ্যাড্রেস এম্পাদ্রামিয়েন্তো খুব কম টাকায় পাইতেছেন আপনি, আপনার জন্য সবাই একটা ভালো ফ্যাসিলিটিস পাবেন।
আর ঘরের অ্যাড্রেস এন্ড পাদ্রোনামিয়েন্তো করতে পার। তো ঠিক আছে মাসুম ভাই, আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আমরা ভিডিও আর দীর্ঘায়িত করব না, আমরা জাস্ট আপনাদেরকে কিছু ধারণা দেওয়ার চেষ্টা করলাম। তো গাইস, আপনাদের কাছে রিকোয়েস্ট রইল, যদি ভিডিও থেকে আপনারা উপকৃত হয়ে থাকেন বা ভালো ইনফরমেশন পেয়ে থাকেন, সেক্ষেত্রে আপনারা ভিডিওতে অবশ্যই একটি লাইক দিবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। তো মাসুম ভাই, আপনাকে ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।
ওকে ভাই, আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম সালাম।